কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে? কি দন দিয়া রাখবো তারে, কি আছে সম্বল? দেবার মতন আর কিছু নাই, আছে দুই নয়নের জল। ওরে আমি একটা পথের পাগল, বন্ধু পাগল বানাইয়াছে। কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? শিকল পরা কোনো পাখি উড়িতে জানে না, অন্য কি আর বুঝতে পারে তার মনের যন্ত্রণা। শিকল পরা কুচু পাখি উড়িতে জানে না, অন্য কি আর বুঝতে পারে তার মনের যন্ত্রণা। ওরে দুঃখে যাদের জীবন গড়া, বন্ধু দুঃখ নিয়ে আছে। কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে? যারে আমি মন দিয়াছি, দিয়াছি জীবন, তার আগে হয় যে সখী গো আমারই মরণ। ওরে দেখবে আসে রসিক সুজন, বন্ধু সালাম মরে গেছে। কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে?